নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সুশান্ত শাস্ত্রী। আজকে আরেকবার এসেছি তুলা রাশিফল নিয়ে এসেছি। তুলা রাশির জাতক যদি আপনারা হয়ে থাকেন আমার সঙ্গে থাকবেন। জানুয়ারি দু হাজার চব্বিশ এই মাসটা আপনারা কিরম কাটাতে চলেছেন, আপনাদের প্রেম জীবন কিরম হবে, আপনাদের দাম্পত্য জীবন কিরম হবে, আপনাদের অর্থনৈতিক ভাগ্য কি হতে পারে, আপনাদের কর্মজীবন কি হতে পারে, সেটা নিয়েই আজকে আলোচনা করব। বারোটা রাশি, নটি গ্রহ, এগুলো নিয়েই আলোচনা। আপ বিশেষত তুলা রাশির জাতকদের সঙ্গে থাকার অনুরোধ জানালাম। এবং আপনারা জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটাকে অন রাখবেন। শুরু করা যাক তুলা রাশিফল। তুলা রাশি দেখুন স্ক্রিনে চারটা দেয়া হলো। বৃহস্পতি আপনাদের মেষ রাশিতে ঠিক সপ্তমভাবে, বুধ শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে বৃশ্চিক রাশিতে, মঙ্গল রবি আপনাদের তৃতীয়ভাবে ধনু রাশিতে, শনিদেব পঞ্চমভাবে কুম্ভ রাশিতে, রাহু ষষ্ঠে আপনাদের মীন রাশিতে এবং কেতু আপনাদের দ্বাদশে কন্যা রাশিতে অবস্থান করছে। চন্দ্রের কথাটা বললাম না, চন্দ্র আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। যাই হোক, তা আপনাদের কর্মপতি চন্দ্র আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। তা কর্মের জায়গাটা আমাদের কীরকম তুলা রাশির জাতকদের? তা মাসটায় মোটামুটি আপনাদের কর্মভাগ্য ভালো হতে চলেছে, কারণ ষষ্ঠে রাহু আছে। ষষ্ঠে রাহু আছে, কর্মভাগ্য ভালো হতে চলেছে। যদি আপনারা এফোর্ট লাগান, যাদের ডেলি ইনকাম কিন্তু বাড়বে। ডেলি ইনকামে যারা অপরের কাছে কাজ করছে তাদের ক্ষেত্রেও বিশেষত শুভ। যারা ব্যবসা নিয়ে কাজ করছে ব্যবসায়িক জায়গাটাও কিন্তু শুভ। ষষ্ঠপতি সপ্তমে আর তৃতীয় পতি সপ্তমে বৃহস্পতি অবস্থান করেছে। বৃহস্পতি কিন্তু শুক্রের নক্ষত্রে, ঠিক আছে? তাহলে আপনাদের রাশিপতি বা লগ্নপতির নক্ষত্রে, তা সুবিধা কিন্তু আপনারা কর্মের দিক থেকে পাচ্ছেন। আচ্ছা, অর্থের বিষয় আসি। দ্বিতীয়ভাবে বুধ শুক্রের অবস্থান। বুধ দু তারিখে মার্গী হবে, সাত তারিখে ঘর চেঞ্জ করে তৃতীয় ঘরে যাবে। তা দ্বিতীয় ঘরে শুক্র বুধ আপনাদের আর্থিক যোগটাও কিন্তু মাসটায় শুভ হতে চলেছে জানুয়ারি মাস দু হাজার চব্বিশে। মঙ্গল রবি আপনাদের তৃতীয়ভাবে, সাহস পরাক্রম শক্তি সমস্ত কিন্তু বাড়তে চলেছে। আপনাদের কাছের লোকেদের সঙ্গে বন্ডিং ভালো করার চেষ্টা করুন, মুখের বাক্য ভালো করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারাই সুফল ওঠাতে পারবেন। রবি কিন্তু পনেরো তারিখের পর থেকে মকর রাশিতে প্রবেশ করে যাবে।
মকর রাশিতে প্রবেশ করে যাবে রবি একাদশপতি আপনাদের চতুর্থভাবে প্রবেশ করে যাবে। আপনাদের অনেক ইচ্ছা পূরণ হবে, স্থায়ী কর্ম হবে এবং দশম ঘরে এই রবি কিন্তু দৃষ্টি দেবে। যদি যাদের শরীর স্বাস্থ্যের ডিস্টার্বনেস আছে বা এরকম কিছু সমস্যা আছে তারাও কিন্তু মুক্তি লাভ করতে পারবে এবং এই রবির দরুন আপনারা অনেক সফলতা পেয়ে যাবেন পনেরো তারিখের পর থেকে। আর আপনাদের শনিদেব চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চমভাবে অবস্থান করেছে। যারা প্রেমের জীবনে আছেন নতুন কোনো দিশা খুঁজে পাবেন। অবশ্যই ধৈর্য সহিত অপেক্ষা করতে হতে পারে, কারণ ওই দিকে আপনারা বেশি সময় দিন। আর যারা দীর্ঘমেয়াদী পড়াশোনা করছেন বা উচ্চ বিদ্যায় পড়াশোনা করছেন তাদের কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে সফলতা কিন্তু আপনাদের আসবে আস্তে আস্তে। আর কেতু আপনাদের দ্বাদশে বসে আছে, যাদের যে ধরনের রোগ আছে সেটা কিন্তু বাড়তে পারে, অবশ্যই বলেছি বাড়তে পারে। ব্যয়ের মাত্রা প্রচুর পরিমাণ বাড়বে, শ্বশুরবাড়ির জন্য ব্যয়ের মাত্রা বাড়বে, কিন্তু আপনাদের পনেরো তারিখের পর থেকে শারীরিক ডিস্টার্বনেসটা অনেকাংশে কমবে রবির জন্য। তা আমি জানানোর চেষ্টা করলাম আজকে তুলা রাশির জাতকরা মাসটা কীরকম কাটাতে চলেছে, কীরকম সমস্ত কিছু অর্থনৈতিক ভাগ্য, আপনাদের সাহস পরাক্রম সবই কিছু জানালাম। লাস্টে প্রতিকার নিয়ে আসি, সেরকম প্রতিকার নিয়েই কথা বলবো। তা আপনারা দেখুন নবগ্রহ বীজ মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, নবগ্রহ বীজ মন্ত্র জপ করবেন, বিশেষত শুক্রের মন্ত্র জপ করবেন এবং কাউকে দান করার চেষ্টা করবেন, শুক্রবার করে দান করার চেষ্টা করবেন এবং শুক্রবার নিরামিষ ভোজন করুন, কারণ আপনাদের কারক গ্রহ আপনাদের রাশি বা লগ্নের তুলা রাশির কারক গ্রহ শুক্র এবং এই শুক্র কিন্তু ধনের অধিপতি, তাই অবশ্যই দান করার চেষ্টা করুন আপনাদের মার্জিতভাবে, মানে আপনারা যতটুখানি পয়সা সঞ্চয় করছেন তার মধ্যে আমি বলছি এক টাকা দু টাকা অন্তত দান করার চেষ্টা করুন এবং আপনারা শুক্রের বীজ মন্ত্রটা অবশ্যই জপ করবেন, আপনারা ফলস্বরূপ এর উপকার পেয়ে থাকবেন স্বাস্থ্যসম্মত মতে। তা আজ এই পর্যন্তই। জয় মাতারা। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে।